কথা দিচ্ছি, এই রেসিপি পেলে আঙ্গুল চেটেপুটে খেতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের পুঁটি মাছের একটি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বেশ বড় বড় সাইজের দেশি পুঁটি মাছ। পুঁটি মাছগুলোকে খুব সুন্দর মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রেসিপিটি বানাবো। এখন শীতকাল, বাজারে সব সময় পুঁটি মাছ পাওয়া যায়, তাই আমি আর দেরি না করে রেসিপিটি বানিয়ে নিলাম। দেখুন, এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, সাথে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে জিরের গুঁড়ো। এখানে আমি ধনে জিরেকে একসাথে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখন এই সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেখে নেব। এই মাখাটার মধ্যে কিন্তু রেসিপিটির অনেকটাই নির্ভর করে। মাখাটা এমনভাবে মাখতে হবে যাতে আলু আর পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। রেসিপিটি আশা করি দেখে অনেকেই বুঝতে পারছেন যে কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের পুঁটি মাছের বাটি চচ্চড়ি। তবে এই রেসিপিটি আমি একটু অন্যরকম পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তাহলে দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এই যে দেখুন, আলুগুলো মাখতে মাখতে একদম নরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা মাছগুলো। মাছগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটি সর্ষের তেল দিয়েই বানাতে হবে। এখন মাছগুলো দিয়ে খুব ভালো মতো করে মেখে নিতে হবে, তবে এই সময়টা একটু হালকা হালকা করে মাখতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে পুঁটি মাছের বাটি চচ্চড়ি বানান, তবে আজ আমি একদম নতুন একটি পদ্ধতিতে পুঁটি মাছের বাটি চচ্চড়ি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, সুন্দর মতো করে মাছগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। তার জন্য দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি বড় চামচের 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। তারপর খুব ভালো মতো করে মেখে নেব।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি দিয়ে দিলাম ঝালের জন্য বেশ কিছুটা পরিমাণ চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো কোচানো টমেটো। আবারও খুব ভালো মতো করে মেখে নিয়ে প্রায় 15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছি। এদিকে দেখুন নিয়ে নিয়েছি বেশ কিছু কলা পাতা। কলা পাতাগুলোকে আমি সুন্দর মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি দেখুন একদম কচি কলা পাতা, এরকম কচি কলা পাতাই নিতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিলাম ছিদ্রযুক্ত এরকম একটা পাত্র। আমি এখানে মোমো মেকারে বানাবো, তবে আপনাদের কাছে যদি মোমো মেকার না থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে দিয়ে এইভাবে করে বানাতে পারেন। এখন আমি এইভাবে করে কলা পাতাগুলো একের ওপর একটা করে দিয়ে বাটিটাকে চারিদিক দিয়ে কলা পাতায় ঢেকে দেব। বন্ধুরা, আপনারাও কিন্তু চেষ্টা করবেন এই রকম একদম কচি কলা পাতা নেওয়ার, তাহলে আলাদা করে আর আগুনের মধ্যে সেকে নরম করে নিতে হবে না, এরকমভাবে বানিয়ে নেওয়া যাবে খুবই সহজে। যতটা পরিমাণ কলা পাতা আপনাদের মনে হবে আপনারা ততটাই পরিমাণ দিয়ে নেবেন। কতটা পরিমাণ কলা পাতা দিলাম আপনারা তো দেখেই বুঝতে পারছেন, তবে আপনারা কম বেশি করে নিজেদের মতো করে বুঝেই কলা পাতাটা এইভাবে রেডি করে নেবেন। এদিকে দেখুন কলা পাতা দিয়ে পুরোপুরি রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন যে মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই সমস্ত মাছটা আমি এইভাবে করে কলা পাতার মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পুঁটি মাছের ভাপা বাটি চচ্চড়ি। এইভাবে আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আঙ্গুল চেটেপুটে খাবেন। এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আগেও আমি আপনাদের সাথে পুঁটি মাছের রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তবে আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আলাদা, দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই শীতে দুপুরের গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে এই পুঁটি মাছের ভাপা বাটি চচ্চড়ি। শীতের দিনে এই রকম ছোট মাছের চচ্চড়ি খুব খুব ভালো লাগে। সমস্ত মাছটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। এখানে আমি আবারও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলটা আর একটু কম বেশি করে নিতে পারেন। এখন সম্পূর্ণভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার শুধু মাছটাকে ভাপিয়ে নেওয়ার পালা।
এদিকে দেখুন, আগে থেকেই আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। দেখুন, বেশ কিছুটা পরিমাণ জল গরম বসিয়েছি। জলটা যখন এইভাবে করে ফুটে যাবে তখন মাছটা এইভাবে বসিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে সুন্দর মতো করে ঢাকনা দিয়ে দিতে হবে। আর ঢাকনার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থেকে থাকে সেটাকেও কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে করে কোনোভাবেই হাওয়া পাস না হয়। এইভাবে করে গ্যাসের ফ্লেমটা প্রথমে 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে তারপর একদম লো ফ্লেমে প্রায় 20 মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। মোটামুটি 35 থেকে 40 মিনিট এইভাবে ভাপিয়ে নেওয়ার পর আমি চেক করে দেখব যে সমস্তটা সুন্দর মতো সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি আপনাদেরকে একটা আলু একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। হালকা করে চাপ দিলেই কিন্তু এইভাবে করে আলুটা একদম ভেঙে যাচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে এখনও 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মাছটাও কতটা সুন্দর নরম হয়েছে। হালকা করে মাছটা ধরলেই কিন্তু এইভাবে করে ভেঙে যাচ্ছে। তাহলে পুঁটি মাছের ভাপা চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তাহলে আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।